হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। তো গাইস, আজকে আমি তোমাদেরকে মাছের এত বড়, দেখো মাছের ডিমটা, এত বড় একটা মাছের ডিমের সাথে ডাটা ভাজি করে দেখাবো। মাছটা যতটা বড় ডিমটাও ঠিক ততটাই বড়। দেখো কত বড় ডিমটা। কারা কারা মাছের ডিম খেতে পছন্দ করো কমেন্ট করে জানাবে। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে মাছের ডিম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। তো চলো দেখে আসি এত বড় মাছের ডিমটা আমি কিভাবে ডাটা দিয়ে ভাজি করব। তার জন্য প্রথমে এখানে মাছের ডিম কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি এরকম চিকন চিকন ডাটা। ডাটাগুলো মোটামুটি আর কি, একদম চিকনও না আবার একদম বেশি মোটাও না। তারপর হচ্ছে ডাটাগুলোকে ছিলে এরকম লম্বা লম্বা করে ফালি করে কেটে নিয়েছি। তারপর চুলা একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। দেখতে দেখতে তেলটা গরম হয়ে গেছে। এখন এতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একদম অল্প, খুব বেশি না, পেঁয়াজ কুচি মোটামুটি দিয়েছি। হাফ কাপের চেয়ে একটু কম, ধরো 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। আর এখানে যে ডাটাটা নিয়েছি তাতে মশলা দিয়ে দিয়েছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। ডাটাগুলো দেখো একবার কীভাবে ফালি করেছি, তোমরা ঠিক এরকম করেই কেটে নিও ডাটাগুলো। তারপর এখানে দিয়ে দিলাম চেরা কাঁচামরিচ 3-4টা। আর এদিকে পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে একদম নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিতে হবে। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি মশলা দিয়ে রাখা ডাটাটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা লবণটা উল্টে পাল্টে মিশিয়ে নিব, যাতে সব জায়গায় মশলা এবং লবণের পরিমাণটা সমান খেতে হয়। তো দেখো ভালো করে একদম নেড়ে চেড়ে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে সবটা। তারপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য দিয়েছি। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ওইদিকে এটা সেদ্ধ হচ্ছে। আর এদিকে আমি আরও একটা তরকারি তৈরি করার প্রস্তুতি নিচ্ছি। তার জন্য এখানে সেম মাছটা নিয়ে নিয়েছি। তারপর সেই মাছে 1 চা চামচের মতো হলুদের গুঁড়ো, 1 চা চামচের মতো ধনিয়ার গুঁড়ো। আমি কিন্তু হলুদের গুঁড়ো হাফ চা চামচ দিয়েছি, হয়তো বা 1 চা চামচ বলে ফেলছি, সরি। হাফ চা চামচ থেকে একটু বেশি মরিচের গুঁড়ো, এই তো বললাম হাফ চা চামচের থেকে বেশি, মানে 1 চা চামচ আর কি, সব মিলিয়ে।
তোমরা তোমাদের যে যতটুকু ঝাল খাও সে অনুযায়ী দিও। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ। এখানে মশলা এখানে আমার দেওয়া শেষ। আর এদিকে হচ্ছে আমার এই ডাটাটা প্রায় হয়ে গেছে, দেখো নরম নরম হয়ে যাবে, তখনই বুঝতে পারবে যে তোমার ডাটাটা হয়ে গেছে। আর মাছের ডিম এখানে আমি দিব, তবে মাছের ডিমটা আমি একদম সবার শেষে দিচ্ছি। মাছের ডিমটা খুব বেশি একটা সময় লাগে না হতে, তবে ডাটাটা একটু টাইম নেয় সেদ্ধ হওয়ার জন্য। তার জন্য ডাটাটাকে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে ভালো করে আগে সেদ্ধ করে নিয়েছি। এদিকে ডাটাটা সেদ্ধ হতে থাক। আর এই কড়াইয়ে আমি আরেকটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এখনও তেলটা গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এখন এতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু বেশি পোড়া যাবে না, তাহলে কিন্তু তরকারিটা আমার একদম তেতো হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। এভাবে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিব। বন্ধুরা, না টেনে আজকের পুরো ভিডিওটা দেখো আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা। দেখো এই তো লাল লাল হয়ে যাচ্ছে, তখন বুঝতে পারবে যে এখন খুব শীঘ্রই আমার পেঁয়াজটাও হতে চলেছে, মানে হয়ে গেছে প্রায়। এখন এ পর্যায়ে মাছটা আমি দিয়ে দিব। মশলা দিয়ে রাখা মাছটা, লবণ সব রকমের মশলা এখানে দেওয়া হয়েছে। তার সাথে অল্প পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়, ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এভাবে ভালো করে নেড়ে চেড়ে এখন মাছের সাথে মশলাটা মিশিয়ে নিতে হবে। এখানে মাছটা আগে থেকে মেখে দেওয়ার কোনো দরকার নেই, একদম সরাসরি কড়াইয়ে পানি দিয়ে একবারে মেখে নিলেই হয়ে যায় এরকম করে। এদিকে মাছটা এরকম করে পানি দিয়েই সেদ্ধ করে নিতে হবে। আরও অল্প পরিমাণের পানি দিয়ে দিয়েছি। মোটামুটি যে যতটুকু ঝোল রাখবে ঠিক সেই পরিমাণে পানিটা ব্যবহার করবে। দেখো আমি এরকমই পানি ব্যবহার করছি, মানে সেই পরিমাণ অনুযায়ী, তারপর তারও কমে যাবে সেটা তো বুঝতে হবে। তারপর হচ্ছে এপাশে আমি মাছের ডিমটা আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাছের ডিমটা চুলায় দিয়ে দিয়েছি, মানে কড়াইয়ে দিয়ে দিয়েছি। দিয়ে মাছের ডিমটাকে ভালো করে চামচের মাধ্যমে ভেঙে সবটা ডাঁটার সাথে মিক্সড করে নিচ্ছি। কয়েক সেকেন্ডের মধ্যে দেখতে পারবে যে একদম মাছের যে ডিমটা সেটা সিদ্ধ হয়ে গেছে আর প্রায় সবগুলো ডাঁটার সাথে মিশে গেছে।
একটু চামচের মাধ্যমে ছোট ছোট টুকরো করে দিবে, তাহলে হচ্ছে সব দিক দিয়ে সব সময় ডাটাটাতে সমান লাগবে। আর নয়তো কোনো সাইডে মানে কোনো অংশে একটু বেশি থেকে যায়, কোনো অংশে একদম কম লাগেই না ডাটা, এরকম। এভাবে খেতে খুব বেশি ভালো লাগে আমার। তোমাদের কাদের কাদের পছন্দ কমেন্ট করে জানাবে। মাছের ডিম কে কীভাবে খাও তা কমেন্ট করে জানাবে আমার চ্যানেলে। তারপর হচ্ছে এখানে আমি তোমাদের যে মাছটা সিদ্ধ হতে দিয়েছি সেটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এতে জামালু দিয়ে দিব। জামালুগুলো সিদ্ধ করে এরকম খোসা ছাড়িয়ে মাঝখানে একটু ভেঙে দিয়েছি। এভাবেও তরকারি খেতে খুব ভালো লাগে। ভুনাটা যারা একদম পছন্দ করে না তারা এরকম আলু দিয়ে, জাম আলু দিয়ে রান্না করতে পারো চাইলে। আর এদিকে তো এটা হচ্ছে ভাজিটা আমার। এখন এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে মাছের সাথে আলুটা। দেখো বন্ধুরা, কত সুন্দর, কত সহজেই এরকম মাছের একটা তরকারি এবং ডাটার যে মাছের ডিম দিয়ে রান্না করলাম তৈরি করা যায়। চ্যানেলে চোখ রাখো, অনেক সুন্দর সুন্দর ভিডিও আসছে সামনে এবং সুন্দর সুন্দর ভিডিও রয়েছে চ্যানেলগুলো। আর আমার চ্যানেলটা একটু ভিজিট করো, দেখে আসো কোন ভিডিওটা ভালো লাগে সেগুলোতে দেখে লাইক কমেন্ট করো, শেয়ার করে দাও। আর এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে নাও। তারপর হচ্ছে তরকারিতে আর একটু বেশি করে ঝোল দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। একদম ঝোলটা টেনে নেওয়ার পর্যন্ত অপেক্ষা করেছি, যতটুকু ঝোল রাখবো ততটুকু হয়ে গেল এবং মাছটা সেদ্ধ হয়ে গেছে যখন বুঝলাম তখন এটা নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি তরকারি দুইটাকেই সার্ভ করে নিচ্ছি। এদিকে হচ্ছে ডিম আর ডাটার ভাজি, আর এদিকে মাছ আলুর তরকারি। দেখো কতটা সুন্দর হয়েছে আমার তরকারিটা। তো বন্ধুরা আবারও বলছি, কে কীভাবে মাছের ডিম খাও কমেন্ট করে জানাবে। আমি যে দুটো রেসিপি করেছি কাদের পছন্দ তাও কমেন্ট করে জানাবে, বা দুটো থেকে একটা পছন্দ সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। চ্যানেলে চোখ রাখবে, সুন্দর সুন্দর ভিডিও আসছে এবং রয়েছে সুন্দর সুন্দর ভিডিও। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকে আমার এই পুরো ভিডিওটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশেই থাকবে। গাইস ধন্যবাদ তোমাদেরকে আজকে আমার এই পুরো ভিডিওটা না টেনে দেখার জন্য। তো গাইস খুদা হাফেজ।